আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ইসরায়েলি হামলায় আরও ৭৫ ফিলিস্তিনি নিহত। আফগানিস্তানের তৃতীয় ভূমিকম্পের আঘাত, মৃতের সংখ্যা বেড়েই চলছে। পূর্ণ প্রস্তুতির কথা ঘোষণা করল ইরানের সশস্ত্র বাহিনী। একসময় ট্রাম্প ছিলেন ভারতের ঘনিষ্ঠ বন্ধু, হঠাৎ সব ওলট পালট হওয়ার রহস্য কি? যুদ্ধ পরবর্তী ইউক্রেনে সেনা মোতায়েন রাজি ২৬ দেশ। হাসনাতকে ছানা মুখে পাঠিয়েছিলেন রুমিন ফারহানা, জানালেন কারণ।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইসরায়েলি হামলায় আরও ৭৫ ফিলিস্তিনি নিহত। গাজা জুড়ে ইসরায়েলি সেনাদের তীব্র হামলায় মাত্র ২৪ ঘণ্টায় কমপক্ষে ৭৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে শুধু গাজা সিটিতেই নিহত হয়েছেন ৪৪ জন। বৃহস্পতিবার এসব হামলার ঘটনা ঘটে। আল জাজিরার খবরে বলা হয়, উত্তর গাজার প্রধান নগর কেন্দ্র গাজা সিটিতে ইসরায়েলের হামলা অব্যাহত রয়েছে। টানা রাতভর হামলায় অন্তত ১৮ জন নিহত হয়েছেন, যার মধ্যে ৭ জন শিশু। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের হামলায় নিহতদের অন্তত ৩০% শিশু, অর্থাৎ অক্টোবর ২০২৩ থেকে প্রতিদিন গড়ে ২৮ জন শিশু নিহত হচ্ছে। ২০২৩ সালের অক্টোবর মাসে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত গাজায় অন্তত ৬৪,২৩১ জন নিহত এবং ১,৬১,৫৮৩ জন আহত হয়েছেন। আফগানিস্তানের তৃতীয় ভূমিকম্পের আঘাত, মৃতের সংখ্যা বেড়েই চলেছে। আবারও আফগানিস্তানের প্রত্যন্ত দক্ষিণ পূর্বাঞ্চলে ৫.৬ মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে। স্থানীয় সময় বৃহস্পতিবার রাত ৮টা ৫৬ মিনিটে ভূমিকম্পটি আঘাত হানে। মাত্র ৬ দিনের মধ্যে এটি দেশটির তৃতীয় ভূমিকম্প। নানগরহার ও কুনার প্রদেশে আতঙ্কে মানুষ আশ্রয়স্থল ছেড়ে বাইরে বেরিয়ে আসে। তাৎক্ষণিকভাবে কোনো সরকারি হতাহতের তথ্য পাওয়া যায়নি। তবে স্থানীয় চিকিৎসকরা বিবিসিকে জানিয়েছেন, ভূমিকম্পে আহত ১৭ জনকে কুনার প্রদেশে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে প্রথম ধাক্কায় মৃতের সংখ্যা ক্রমেই বাড়ছে। জাতিসংঘের মানবিক বিষয়ক সমন্বয় কার্যালয় OCHA জানিয়েছে, গত বৃহস্পতিবার ভূমিকম্পে ২৫টি গ্রামে অন্তত ১,৩৬৮ জন নিহত এবং ২,১৮০ জন আহত হয়েছেন। তবে এএফপির প্রতিবেদনে মৃতের সংখ্যা বৃহস্পতিবার হঠাৎ বেড়ে ২,২০০ ছাড়িয়েছে বলে জানানো হয়েছে। দুর্গম ও পাহাড়ি ভূখণ্ডের কারণে উদ্ধার ও ত্রাণ কার্যক্রমে মারাত্মক ব্যাঘাত ঘটছে। মঙ্গলবার আঘাত হানা ৫.৫ মাত্রার দ্বিতীয় ভূমিকম্পের উপর উদ্ধার অভিযান সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। ভূমিধসের কারণে বহু গ্রাম বিচ্ছিন্ন হয়ে পড়ায় উদ্ধার তৎপরতা মূলত হেলিকপ্টারেই চালানো হচ্ছে। তালেবান সরকারের উপমুখপাত্র হামদুল্লাহ ফিতরাত সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে জানিয়েছেন, উদ্ধার ও অনুসন্ধান অভিযান এখনও চলছে। বিভিন্ন এলাকায় তাঁবু স্থাপন করা হয়েছে। প্রাথমিক চিকিৎসা ও জরুরি ত্রাণ সরবরাহ অব্যাহত আছে। শুধু রাশিয়ার স্বীকৃতি পাওয়ায় তালেবান সরকার আন্তর্জাতিক সহায়তার আবেদন জানিয়েছে। জাতিসংঘ জরুরি তহবিল বরাদ্দ করছে এবং যুক্তরাজ্য ১০ লাখ পাউন্ড সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে। আফগানিস্তান ভূমিকম্প প্রবণ একটি দেশ, কারণ এটি ভারতীয় ও ইউরেশীয় টেকটনিক প্লেটের মিলনস্থলের ওপর অবস্থিত। 2023 সালে পশ্চিমাঞ্চলীয় হিরাত শহরের কাছে 6.3 মাত্রার ধারাবাহিক ভূমিকম্পে 1400 জনেরও বেশি মানুষ মারা গিয়েছিল। এর আগের বছর পূর্ব আফগানিস্তানে 5.9 মাত্রার ভূমিকম্পে নিহত হয়েছিলেন অন্তত 1000 মানুষ এবং আহত হয়েছিলেন 3000 মানুষ, সূত্র বিবিসি। পূর্ণ প্রস্তুতির কথা ঘোষণা করল ইরানের সশস্ত্র বাহিনী। ইরানের সশস্ত্র বাহিনীর পূর্ণ প্রস্তুতির কথা ঘোষণা করেছেন খাতামাল আনবিয়া সেন্ট্রাল হেডকোয়ার্টার্সের কমান্ডার। বৃহস্পতিবার এক্সে দেওয়া এক বার্তায় খাতামাল আনবিয়া সেন্ট্রাল হেডকোয়ার্টার্সের কমান্ডার মেজর জেনারেল আবদুল্লাহি এ ঘোষণা দেন। তিনি বলেন, চাপিয়ে দেওয়া 12 দিনের যুদ্ধে জায়নিস্ট শত্রু এবং যুক্তরাষ্ট্রকে তাদের বৈরী লক্ষ্য পূরণের পথে ব্যর্থ করেছে। ইরানিদের ঐক্যের কারণে এটা সম্ভব হয়েছে। তিনি বলেন, সশস্ত্র বাহিনী সবসময় দেশের নিরাপত্তা, জাতীয় স্বার্থ এবং ইসলামী বিপ্লবের অর্জন রক্ষায় পূর্ণ প্রস্তুত থাকে। আজকের দিনে সাম্প্রতিক যুদ্ধের তুলনায় ইরানের সেনারা আগের চেয়ে আরও প্রস্তুত, আরও বেশি সক্ষমতা অর্জন করেছে। মেজর জেনারেল আবদুল্লাহি আরও জানান, শত্রুপক্ষ বর্তমানে দেশের ভেতরে মনস্তাত্ত্বিক ও গণমাধ্যম যুদ্ধের মাধ্যমে অস্থিরতা তৈরির চেষ্টা করেছে, অথচ তারা নিজস্ব অভ্যন্তরীণ, আঞ্চলিক ও আন্তর্জাতিক পর্যায়ে গুরুতর সমস্যার মুখোমুখি। গত 13 জুন ইসরায়েল কোনো উস্কানি ছাড়াই ইরানের বিরুদ্ধে আগ্রাসন চালায় এবং বহু উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা, পারমাণবিক বিজ্ঞানী ও সাধারণ নাগরিককে হত্যা করে। এর জবাবে ইসলামী বিপ্লবী গার্ড কর্পসের নেতৃত্বে ইরানের সশস্ত্র বাহিনী অপারেশন ট্রু প্রমিস 3 নামে শক্তিশালী ও নজিরবিহীন পাল্টা অভিযান চালায়। এতে প্রথমবারের মতো ইরানে তৈরি বহু নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। একসময় ট্রাম্প ছিলেন ভারতের ঘনিষ্ঠ বন্ধু, হঠাৎ সব ওলটপালট হওয়ার রহস্য কি? ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়ার কয়েক মাসের মধ্যে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ কৌশলগত সম্পর্কগুলোর একটি সংকটে পড়েছে। এক সিকি শতাব্দীর মধ্যে যুক্তরাষ্ট্র ও ভারতের সম্পর্ক এখন সবচেয়ে নাজুক অবস্থায়। পরিস্থিতি এতই খারাপ যে শোনা যাচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত 2 মাসের বেশি সময় ধরে ট্রাম্পের ফোন ধরেননি। সাম্প্রতিক দিনগুলোতে ট্রাম্প ভারত মার্কিন বাণিজ্য সম্পর্কে বলেন, পুরোপুরি এক পেশে বিপর্যয়। এমনকি এবছর আরও পরের দিকে কোয়াড সম্মেলনে যোগ দিতে ভারত সফরের পরিকল্পনাও তিনি বাতিল করেছেন বলে খবর এসেছে। এভাবে সম্পর্কের অবনতির কথা কেউ ভাবেননি। গত বছর ট্রাম্প নির্বাচনে জেতার পর নয়াদিল্লিতে অনেকে খুশি হয়েছিলেন। মোদী সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ট্রাম্পকে বন্ধু বলে শুভেচ্ছা জানান। দুজনের আলিঙ্গনের ও হাত ধরার ছবিও প্রকাশ করেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তখন সাংবাদিকদের বলেছিলেন, অন্য দেশগুলোর ট্রাম্পের ফেরত আসা নিয়ে হয়তো শঙ্কিত, কিন্তু ভারত নয়। আত্মবিশ্বাসী হয়ে মোদী ট্রাম্পের দায়িত্ব গ্রহণ করার পর তার সঙ্গে সাক্ষাৎ করতে ওয়াশিংটনে যান, কিন্তু সেই বৈঠক ভালোভাবে হয়নি। সাক্ষাতের আগের দিন যুক্তরাষ্ট্র থেকে সেনাবাহিনীর বিমানে ভারতীয় নাগরিকদের হাতকড়া ও শিকলে বাঁধা অবস্থায় ফেরত পাঠানোর ছবি ছড়িয়ে পড়ে। এতে মোদী বিব্রত হন। হোয়াইট হাউসে মোদী প্রতিশ্রুতি দেন যুক্তরাষ্ট্র থেকে আরও অস্ত্র, তেল ও গ্যাস কিনবেন। একই সঙ্গে অনুরোধ করেন ভারতের ওপর যেন শাস্তিমূলক শুল্ক চাপানো না হয়, কিন্তু মোদী যে আশ্বাস অর্জন করতে ব্যর্থ হন।
যুদ্ধ পরবর্তী ইউক্রেনে সেনা মোতায়েনে রাজি ২৬ দেশ। যুদ্ধ শেষে ইউক্রেনের নিরাপত্তার জন্য দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠক করেছেন পশ্চিমা নেতারা। বৃহস্পতিবার ফ্রান্সের রাজধানী প্যারিসে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো বলেছেন, যুদ্ধ শেষে ইউক্রেনের নিরাপত্তার জন্য সেখানে সেনা মোতায়েনে রাজি হয়েছে ২৬টি দেশ। ২০২২ সালে ফেব্রুয়ারি থেকে রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধ চলছে। এই যুদ্ধ শেষে ইউক্রেনের নিরাপত্তা দিতে আগ্রহ দেখানো দেশগুলোকে একত্রে কোয়ালিশন অব উইলিং বলা হচ্ছে। বৃহস্পতিবার দেশগুলোর ৩৫ নেতা জেলেনস্কির সঙ্গে বৈঠক করেন। ইউরোপের বড় দেশগুলো ছাড়াও তাদের মধ্যে ছিলেন কানাডা, অস্ট্রেলিয়া ও জাপানের নেতারা। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে ম্যাখো বলেন, ইউক্রেনের নিরাপত্তার নিশ্চয়তা হিসেবে দেশটিতে সেনা মোতায়েনের প্রতিশ্রুতি দিয়েছে ২৬টি দেশ। তবে দেশগুলোর নাম উল্লেখ করেননি তিনি। নিরাপত্তার নিশ্চয়তার অংশ হিসেবে ইউক্রেনের সশস্ত্র বাহিনীকে পুনরায় গড়ে তোলা এবং শক্তিশালী করার প্রতিশ্রুতিও দেওয়া হয়েছে বলে জানান ফরাসি প্রেসিডেন্ট। ইউক্রেনের নিরাপত্তার প্রচেষ্টায় জার্মানি অন্যান্য দেশ যুক্ত থাকবে বলে প্রতিশ্রুতি দিয়েছে। তবে বার্লিন বলেছে, সেনা মোতায়েনের বিষয়ে যখন শর্তগুলো পরিষ্কার করা হবে তখনই কেবল চূড়ান্ত সিদ্ধান্ত নেবে তারা। একটি শর্ত হল ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তার ক্ষেত্রে যুক্তরাষ্ট্র কি পরিমাণ যুক্ত থাকবে। হাসনাতকে ছানামুখী পাঠিয়েছিলেন রুমিন ফারহানা, জানালেন কারণ। দিন কয়েক আগে নেতিবাচক মন্তব্যকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা ও জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তবে সেই মনোমালিন্য দীর্ঘস্থায়ী হয়নি। কয়েকদিন আগে ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত ছানামুখী দুই নেতার সম্পর্কের বরফ গলিয়ে দিয়েছে। বিজয়নগরে একটি উঠান বৈঠকে যোগ দিতে গেলে হাসনাত আবদুল্লাহ ও এনসিপি নেতাদের জন্য রুমিন ফারহানা বিশেষ উপহার হিসেবে পাঠান ছানামুখী। এরপর থেকেই সম্পর্কের টানাপোড়েন মুছে যেতে শুরু করে। সম্প্রতি একটি টকশোতে রুমিন ফারহানা বলেন, স্বাধীনতা পরবর্তী সময়ে মাওলানা ভাসানী ন্যাশনাল আওয়ামী পার্টির ন্যাপ গঠন করার পর আওয়ামী লীগের বড় বড় নেতারাও তার কাছে গিয়ে জিজ্ঞেস করতেন, হুজুর আমরা এখন কি করব, অর্থাৎ পরামর্শ চাইতেন। তিনি আরো বলেন, যে রাজনৈতিক সংস্কৃতিতে আমি বড় হয়েছি সেটার শিক্ষা এটা। সে হিসেবে হাসনাত আমাকে ফোন করে বলল, আপা আমি আপনার এলাকায় যাচ্ছি।